গুড মর্নিং সকলকে। যদিও মর্নিংটা হয়েছে আরও অনেক আগে, কারণ এখন বাজে বেলা 11টা। আর বাইরে দেখো মেঘ করে আছে। কালকের জামা কাপড়গুলো শুকায়নি, সেগুলো ছাদে না মেলে মেলে দিয়েছি বারান্দায়। এবার আমি চলে যাব সোজা ওপরে পুজো করতে। আজকে সোমবার, শিব চান করাতে হবে। দেরি হয়ে গেল অনেকটাই পুজো করতে, কারণ আমাদের বাড়িতে যে দুধ দেয় সে আসতে দেরি করেছে। এই দেখো সিঁড়িতে দুধটা রাখা আছে, আমি নিয়ে এবার পুজো করতে চলে যাব। ঠাকুর ঘরটা খুলে নিলাম, আর খুলে ভিতরে ঢুকেই দেখছি মা সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে। সিঁড়ির মধ্যেই বালতিতে ফুল বেলপাতা তুলে রাখা আছে, ঠাকুরের বাসনও মেজে দিয়েছে, আর ঠাকুর ঘরটাও খুব সুন্দর করে মোছা হয়ে গেছে। তাহলে আমার পুজো করতে আর বেশি সময় লাগবে না। এই দেখো, এগুলো হচ্ছে আমাদের গাছের ফুল আর বেলপাতা। আমরা বেলপাতা খুবই পাই, কারণ আমাদের বাড়িতেই আছে একটা বেল গাছ, আর এই পাশে পাশের বাড়িতে আছে একটা বেল গাছ। সেই বেলপাতাগুলো আমরা ছাদ থেকে হাত বাড়ালেই পাই। এবার দেরি না করে পুজো করতে বসে যাব। দেখো আমি শিব ঠাকুর দুটোকে নামিয়ে নিয়েছি, আর ফুল আর বেলপাতা আর ঠাকুরের যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। এটা হচ্ছে কলকে ফুল, এটা হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা, আর সাদা অপরাজিতাও আছে। ধুতরো গাছটা ছিল, মরে গেছে। আর আকন্দ ফুল আজকেও একটা হয়নি বলে মনে হয় মা তোলেনি। আর আছে অনেক বেলপাতা, জবা ফুল, টগর ফুল। দেখো, আর আমি নিয়ে নিয়েছি ঘি, মধু, আতপ চাল, চন্দন। এবার তাড়াতাড়ি করে পুজোটা আমি সেরে নেব। পুজো করা কমপ্লিট, সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। এবার মিষ্টি জলটা দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনের পাশাপাশি অনুকূল ঠাকুরও আছে, কারণ আমার শ্বশুর শাশুড়ি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছে। আর এই ঠাকুরকে খাবার ঢেকে দিতে হয়, তাই তাদের খাবারগুলো ঢেকে দিলাম। এবার আমি বাকি ফুল আর খাবারটা নিয়ে হরি গাছে দিয়ে দেবো। আর আমাদের ঠাকুর ঘরের ওপরেও দু তিনটে ঠাকুর রাখা আছে, তাদেরকেও একটু ফুল দিয়ে দেবো।
হরি গাছে আমার মিষ্টি জল দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব নিচে। নিচে এসে দেখছি আমাদের কাজের মাসিটা কাপড় কাচছে। আজকে আমাদের দুপুরে এক জায়গায় ইনভিটেশন আছে, জন্মদিনের ইনভিটেশন। হ্যাঁ, দুপুরেই করেছে তারা। জামা রেডি করে নিয়েছি, আমার জামা, মেয়ের জামা। যেহেতু গরম ভালোই আছে, সেহেতু হালকা কিছু করেই যাব। আর গিফটটাও রেডি করা হয়ে গেছে। 4 বছর বয়স বাচ্চাটার, তাই গিফটে কিনে নিয়েছি একটা স্কুল ব্যাগ আর একটা মিল্টনের ওয়াটার বোতল। জলের বোতলটা প্যাকিং করা হয়নি, কারণ আমি যেখান থেকে কিনেছি সেই দোকানে প্যাকিংয়ের তো ব্যবস্থা ছিল না। তাই আমি ওর বাবাকে বললাম দোকান থেকে বাড়ি আসার সময় একটা যেন কাগজ নিয়ে আসে, প্যাক করে দেবো। দেখো আমি রেডি হয়ে গেছি আর আমার মেয়েও রেডি হয়ে গেছে। আমরা নিচে চলে এসেছি, এবার বেরিয়ে যাব। প্রায় 2:30 বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেল। গিয়ে গিয়ে খেতে বসে পড়তে হবে। অনেকবার ফোন করেছে ওরা, সবাই চলে এসেছি। যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি, কিন্তু বৃষ্টি পড়তে লেগেছে। খুব জোরে না হলেও এক নাগাড়ে পড়েই যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।